বাংলাদেশের একটা সায়েন্স ফিকশন শর্ট ফিল্ম যা তৈরি করছে 5-6 জনের একটা ছোট টিম, রেকর্ড করছে মোবাইল দিয়া, এডিট করছে পিসি দিয়া, মানে যাদের কোনো বাজেট নাই, জিরো, মানে অল্প বাজেট দিয়ে একটা সাইফাই মুভি তৈরি করছে। তো আজকে আমরা এটা রিয়াকশন দেবো, ক্রিটিসাইজ করবো, কথা বলবো, সব কিছুই করবো। ফার্স্ট অফ অল আমার চ্যানেলটা সায়েন্স ফিকশনের সাথে অনেক জড়িত। আমার নাম সুপার ফিকশন, যা আসছে সায়েন্স ফিকশন থেকে। তো বুঝতে পারতেছো আমার কত ইমোশন আছে। তো বেশি আশা নাই, একটা ছোট একটা স্টুডিওর কাছে কি আর আশা করতে পারি, তারপর দেখি আমাদের ইমপ্রেস করতে পারে কিনা। আমি অনেক ইন্ডিয়ান অনেক সাইফাই মুভি দেখেছি, লাইক গানপাত, আদিপুরুষ, যার বাজেট প্রায় 300 কোটি 600 কোটি টাকার মতো উপরে। অথবা বেশি দূরে না গিয়ে আমাদের দেশেই দেখো VFX এর কি অবস্থা। তো তাদের VFX এত খারাপ, জঘন্য। তো কম্পেয়ার টু যদি এটা আমাদের হালকাও ইমপ্রেস করতে পারে, তো এরা এদের থেকে টপে থাকবে। মানে ইমপ্রেস না করতে পারলেও টপে থাকবে, কারণ অবভিয়াসলি জিরো আর কোথায় 600-500 কোটি টাকা এরকম বাজেট। তো যাই হোক, চলো রিয়াকশন দিই। আর একটা জিনিস বলে রাখি, তোমার ট্রেলারটা যাই দেখো, নিচে দেওয়া লিঙ্ক থাকবে, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করো, আর খারাপ লাগে ক্রিটিসাইজ করো যে ভাই আপনাদের এখানে খারাপ হয়েছে, আপনাদের এটা ইমপ্রুভ করা উচিত, কারণ ক্রিটিসাইজ না করলে এটা ইমপ্রুভ করতে পারবে না। তো প্লিজ যাই করো, যাই দেখো, সাপোর্ট করো। তো 3 2 1 গো।
মানুষের ধ্বংস মানুষ নিজেই ডেকে এনেছে।
Tomato squad.
মানুষের অলসতা, বিশৃঙ্খলতা এবং প্রযুক্তির উপর অতি নির্ভর হওয়াই মানুষের বিলুপ্তির কারণ।
তুমি আমাকে ভালোবাসো? কখনো ছেড়ে যাবে না তো আমাকে? পৃথিবীর কোনো কিছু আমাদের আলাদা করতে পারবে না।
Do you think you can save your mankind with this stone? We can easily destroy you and your humanity.
Gravel. ওকে, একটা কথা বলি, চলো একটু মানে রিভিউ দিই চলো। তো ট্রেলারটা ভালো লাগছে মোটামুটি, একটা কিছু স্টোরি বোঝা যায় না যে ট্রেলারে মেইন গুণ থাকা উচিত, যে স্টোরিটা কি, ভিলেন কি, কনসেপ্টটা বুঝছি এটা হাই কনসেপ্ট, এলিয়েন বা এআই বা কিছু একটা ঝামেলা আছে, I don't know. এরপর VFX দিক থেকে যা দিছে, মানে যা ছিল নিজেদের মানে লিমিটেশনের মধ্যে যা দিতে পারছে, I am happy. আমি এর থেকেও মানে কোটি কোটি টাকার বাজেটের মুভি দেখছি যার কোনো মানে VFX অনেক জঘন্য, তো compare to this it is top class. Okay, এরপরে আমি কিছু খারাপ দিক বলতে চাই যেটা আমার খারাপ লাগছে, এর ডাবিংটা। মানে আমি না কিছু কাইন্ড অফ মনে হলো যে আমি এর অডিও কোয়ালিটিটা অনেক খারাপ লাগছে, যে অনেক কথা বুঝতে পারি না, অনেক ডায়লগ বুঝতে পারি নাই। তারপর সেকেন্ড অফ অল একটা মেয়ের একটা এলিমেন্ট ছিল রোমান্টিক, I don't know, মেয়ে ছিল, ওটাও বেশি মানে ফিল পাইনি আমি, মানে কিছু সিনেমাটিক অ্যাঙ্গেল লাগে নাই, অনেক নর্মাল লাগছে। আর VFX দিক থেকে জাস্ট একটা জিনিস একটু ওয়ার্ড লাগছে, মানে কম্পেয়ার টু অল আগুনের VFXটা একটু ইমপ্রুভ করা যেতে পারতো, অনেক জায়গায় একটু মানে গ্রিন স্ক্রিন ভাইব পাওয়া গেছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমাদের যদি ট্রেলারটা ভালো লাগে তাহলে আদার ট্রেলারটা যে দেখো, কমেন্টে যাই বলো যে ভাই আপনাদের এখানে খারাপ হয়েছে, এটা ইমপ্রুভ করা উচিত, তারা অবশ্যই করবে। তো প্লিজ নতুন ক্রিয়েটারদের এরকম সাপোর্ট করো যাতে আমরা এরকম আরও কোয়ালিটিফুল কন্টেন্ট পাই, কারণ বর্তমানে যেরকম টিকটক ফেসবুকে এত ক্রিঞ্জি কন্টেন্ট আমরা দেখতে পাই, তো কম্পেয়ার টু দেম আমরা এরকম একটা হাই কনসেপ্ট ট্রেলার পাইতেছি, একটা শর্ট ফিল্ম পাইতেছি, তো আমাদের অবভিয়াসলি সাপোর্ট করা উচিত। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই যাই সাপোর্ট করো, কমেন্ট করো, blah blah blah. Thank you watching this video, good bye and tata.